আজকে সকালবেলা হাঁটাহাঁটির সময় একটা পাখি পাওয়া গেছে। এই পাখিটা মনে হয় পায়ে ব্যথা পাইছে, যে কারণে উঠতে পারতেছে না, বা ডানায় ব্যথা পাইছে, কিছুই বুঝতে পারতেছি না। এই পাখিটার নামও জানি না, একটা রেয়ার পাখি। আমি এরকম পাখি আপাতত দেখি নাই। আমার মনে হইতেছে যে হামিং বার্ডের মতো। তো কি করব বুঝতে পারতেছি না। পাখিটা দেখতে অনেক কিউট, কিন্তু কিছু খাইতেছে না, মানে বুঝতে পারতেছি না। লাবিব দেখ তো কি হয়েছে আগে দেখ, মানে পাখায় না কোথায় কি হয়েছে দেখ তো। ব্যথা পাইছে কই? পাখায় ব্যথা পাইছে? কই ব্যথা পাইছে?
ও বেশি ব্যথা পাইছে হলো ইসে পায়ে।
ওই পায়ে দেখ তো, ওই পায়ে দেখ, হ্যাঁ পাটা দেখ, পাটা দেখ, পায়ে না? ওই ওই যে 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 একদম মাংস উঠে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া, হলুদ নিয়ে আয়। এখন পাখিটার এই যে হলুদ মাখায় নিয়ে আসা হয়েছে, এখানে দেখা যাক আপাতত হলুদ মাখাই দিলে ঠিক হয় কিনা।
দাঁড়া দাঁড়া, ঠিক হয়ে যাবে।
মনে হইতেছে না যে ঠিক হবে, ও মারাও যেতে পারে, বলা যায় না। আমরা জাস্ট একটা নার্সিং করে রাইখে দিব, কারণ এইসব পাখি হ্যান্ড ফিডিংও করা যায় না। এর ঠোঁটগুলা কিন্তু অনেক বড় বড়।
লেজ দেখো দি কত বড়।
হুম, এটা একটা বয়স্ক পাখি।
হ্যাঁ,
আর এটা খাওয়াবো কই দিয়া?
এই যে এই যে এই যে গায়ে
বাইচে আছে না মরে গেল?
কিরে ওই মরে গেছে না বাইসে আছে? বাইসে আছে, বাইসে আছে।
বাইচে আছে না? ও মরে যাবে। ওই যে চোখ খুলছে,
লাল লাল
আল্লাহ মাহবুব জানে কতদিন। ও মাই, অমনে হইলো কেমনে?
লাইভ ব্যথা
সুই লেগেছে।
আচ্ছা যাই হোক, অমনে ওই যে ওই গাছের ডালের উপর রেখে দে।
মানে কি, এই যে কফি হাউসে গেছিল ওরা, তখন দেখছে পড়া, ওরা নিয়ে আইসে
তোমার গুলান আঘাত করছে।
মারছিল।
গুল গুলেন্টি রাখা, তাই তো। আর এখন শীতকালে বেশি পোলাপান হইলো গুলতি নিয়ে বেরোয় না,
হুম।
হ্যাঁ
মানে শুধু শুধু এরকম একটা পাখি কত সুন্দর, এই ঠোঁটটা বড়, এটা হামিং বার্ড হবে না? না মরে গেছে নাকি দেখতো?
হুম না বাচ্চা
বাঁচা আছে না? ওই তো মরে যাবে না।
ওই ভাই যেমন হইতেছে ও পায়ে ব্যথা পেলেও তো হালকা উড়া পারবি।
আচ্ছা থাক, দেখা যাক কি হয়।